সার্থককে নিয়ে স্রোতের ভুল ধারণা ভেঙে গেল এবার। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সার্থক স্রোতের হয়ে গোটা ইউনিভার্সিটির স্টুডেন্টদের সাথে লড়াই করেছে, এটা জানার পর স্রোত বলতে থাকে যে মানুষটা উপর থেকে যতটাই নিজেকে স্ট্রিক্ট দেখাক না কেন, ভেতর দিক থেকে ঠিক ততটাই অনেক কোমল, কিন্তু তা সত্ত্বেও আমরা যে কেন ওনাকে ভুল বুঝি, আসলে উনি মানুষটা এরকম যে কিনা সারাক্ষণই রেগে চটে থাকে, তার জন্যই হয়তো বা মানুষ ওনাকে ভুল বুঝে। কিন্তু আমি কালকে রাত্রে ওনার যে রূপটা দেখলাম, তারপরে তো আমার নিতান্তই পুরো ধারণাটাই আমার বদলে গিয়েছে। কারণ উনি যদি একটা ভালো মনের মানুষ না হতো, তাহলে হয়তো বা কোনো মতেই সে কালকে গোটা রাতে এত কষ্ট হওয়া সত্ত্বেও উনি শুধুমাত্র আমার সেবা যত্ন করার জন্য, আমার কথা ভেবেই উনি কালকে গোটা রাত এত বেশি কষ্ট হওয়া সত্ত্বেও উনি আমার সাথে থেকে গিয়েছে। উনি একবারও এটাও ভাবেনি যে ইউনিভার্সিটিতে লোকে কী কথা বলা বলি করবে, তা সত্ত্বেও উনি ওসব কথা না ভেবে, ওসব কথা না পরোয়া করে উনি শুধু আমার কথা ভেবেছে যে আমি যাতে যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে যাই। এরকম মানুষ আজকালকার যুগে আবার হয় নাকি? তখন সার্থকের কথা ভেবে ভেবে স্রোত বলতে থাকে যে না, আমি এতদিন ধরে যে ভুল ধারণা পোষণ করে আছিলাম, সেই ভুল ধারণাটা আজকে সার্থক স্যার ভেঙে দিয়েছে। ওদিকে সার্থক দরজায় নক করে বলতে থাকে যে স্রোত আসবো? তখন স্রোত বলতে থাকে হ্যাঁ স্যার আসুন না, আপনি আবার জিজ্ঞেস করে আসছেন কেন? তখন সার্থক স্রোতকে এসে বলতে থাকে যে ইউনিভার্সিটির সব স্টুডেন্ট মিলেও যদি কোনো কিছু বলে, তোমাকে নিয়ে হাসাহাসি করে, তাও তুমি কোনো রকম কোনো পাত্তা দিবে না, কারণ ওরা তো নোংরাই, আর নোংরারা নোংরা কথা বলবে সেটাই স্বাভাবিক। কিন্তু তা সত্ত্বেও তুমি নিজের প্রতি একটু এক্সট্রা কেয়ার নেওয়ার চেষ্টা করো, কারণ তুমি কিন্তু অনেকটাই উইক হয়ে গিয়েছো। তোমাকে আমি বারবার করে বারণ করেছিলাম যে আজকে হসপিটাল থেকে ডিসচার্জ নিও না, কিন্তু তা সত্ত্বেও তুমি আর কারো কথা শোনো কই বলো তো স্রোত? এখন তো তো তোমাকে দেখে আমার বেশ মনে হচ্ছে যে তুমি হয়তো বা এখনও অ্যাক্টিভ না, তা সত্ত্বেও তুমি জেদ করলে যে না তুমি এক্ষুনি ক্যাম্পে ফিরে আসবে, তারপরে এখন তুমি দেখতে পাচ্ছ যে তোমার কী অবস্থা হয়েছে। তখন স্রোত বলতে থাকে আচ্ছা স্যার, আমার এই অবস্থা দেখে আপনার খুব কষ্ট হচ্ছে তাই না? তখন সার্থক বলতে থাকে যে কষ্ট হবে না, কারণ আপনার এই কষ্টের জন্য তো দায়ী একমাত্র আমি। কালকে যদি আমি এরকম ব্যবহারটা আপনার সাথে না করতাম, এরকম বদমাইশির মতন আচরণ না করতাম, তাহলে হয়তো বা আপনার এতটা শরীর খারাপ হতো না। আপনার এই অবস্থা দেখে আমি কালকে গোটা রাত ঘুমাতে পারিনি। আমার মাথায় শুধু এটাই ঘুরছিল যে আমি এতটা পাষণ্ড কী করে হয়ে গেলাম যে একটা মেয়ের সাথে এত বড় একটা অন্যায় করে ফেললাম। আমি জানি যে হয়তো বা এত তীব্র রোদের মধ্যে কোনো মতেই ওই ওই মানুষটার পক্ষে সম্ভব হবে না বসে থাকা, তা সত্ত্বেও আমি জেদের বশে আপনার সাথে ব্যবহারটা করে আজকে কত বড় একটা ক্ষতি করে ফেললাম আপনার, বলুন তো। তখন স্রোত বলতে থাকে যে স্যার ওসব নিয়ে আর ভেবে লাভ নেই, আমিও তো কালকে আপনার উপরে জেদ করে কম আপনার সাথে খারাপ আচরণ করিনি, তার জন্য আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আমার এই অন্যায়টা আমার মনে হয় না যে আসলে আপনার ক্ষমার যোগ্য। তখন এটা শোনা মাত্রই স্রোতকে সার্থক বলতে থাকে যে ওসব নিয়ে আর ভাবনা চিন্তা করে লাভ নেই, যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, আপনি বরঞ্চ একটা কাজ করুন, রেস্ট করে নিন, আপনাকে আর আজকে ক্যাম্পে জয়েন করতে হবে না। তখন স্রোত বলতে থাকে যে না স্যার, আমি যদি ক্যাম্পে জয়েন না করি তাহলে কি করে হবে, সবাই তো আবারও ওরা আমাকে বলবে যে আমি হয়তো বা এক্সট্রা মার্কস নেওয়ার জন্য এই সুবিধাটা নিচ্ছি। তখন এটা শোনা মাত্র স্রোত বলতে থাকে যে স্যার আমি ওই সুযোগ সুবিধাটা কোনো মতেই নিতে চাই না, আর যেটা আপনার সাথে জড়িত সেটা তো একদমই না। তখন এ কথা শোনা মাত্র সার্থক বলতে থাকে যে আপনি ওসব নিয়ে একদম ভাববেন না, আমি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে সবটা ম্যানেজ করে নিব। তখন প্রিন্সিপালের কাছে গিয়ে স্রোতের ব্যাপারে কথা বলা মাত্রই প্রিন্সিপাল স্যার অবাক হয়ে সার্থকের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে এসব কী দেখছি। তো বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।